ভিমরুলের বাসা দেখলেই মনে হয় যেন কেউ কাগজ দিয়ে নিখুঁতভাবে বানিয়ে রেখেছে, কিন্তু কিভাবে ছোট্ট একটা পোকা কাঠের আঁশকে ব্যবহার করে এমন অসাধারণ এক স্থাপনা গড়ে তোলে, আর এর ভেতরে কি রয়েছে যা দেখে বিজ্ঞানীরাও হতবাক। আজ আমরা জানব ভিমরুলের বাসার গঠন, তাদের তৈরি করার কৌশল, বাসার ভেতরের ভয়ঙ্কর সত্য এবং বিজ্ঞানীরা কিভাবে এই বাসা থেকে নতুন নতুন আবিষ্কারের অনুপ্রেরণা নিচ্ছেন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করার অনুরোধ থাকবে। প্রত্যেকটি বাসা তৈরির পেছনে থাকে রানী ভিমরুলের পরিকল্পনা। গ্রীষ্মের শুরুতে একটি রানী ভিমরুল একটি উপযুক্ত জায়গা খুঁজে নেয়। এটি হতে পারে গাছের ডাল, বাড়ির কর্নার, ছাদের নিচের অংশ কিংবা এমনকি মাটির নিচেও। একবার জায়গা নির্ধারণ হলে সে কাঠের টুকরো খুঁজতে বের হয়। পুরনো কাঠ, শুকনো গাছের বাকল কিংবা কাঠের ভাঙ্গা অংশ থেকে সে ছোট ছোট আঁশ সংগ্রহ করে এবং মুখের লালার সাহায্যে সেগুলোকে এক প্রকার প্রাকৃতিক আঠায় পরিণত করে। এ প্রক্রিয়ায় কাঠের আঁশ নরম হয়ে এক ধরনের কাগজের মতো হয়ে যায়, যা দিয়ে বাসার কাঠামো তৈরি করা হয়। প্রথম দিকে বাসাটি ছোট হলেও রানী যখন প্রথম ব্যাচে ডিম দেয় তখন সেখান থেকে জন্ম নেওয়া শ্রমিক ভিমরুলেরা দ্রুত বাসা বড় করতে শুরু করে। তারা রানীর মতোই কাঠ সংগ্রহ করে, কিন্তু একসঙ্গে কাজ করার ফলে বাসা দ্রুত বড় হতে থাকে। কিছু প্রজাতির বাসায় কয়েকশো থেকে কয়েক হাজার ভিমরুল থাকতে পারে। ভেতরের গঠন অনেকটাই মৌচাকের মতো, তবে এতে মধু থাকে না। ভিমরুলের বাসা মূলত কয়েকটি স্তরে বিভক্ত। প্রথমত রয়েছে ডিম ও লার্ভার চেম্বার। বাসার কেন্দ্রে থাকে অসংখ্য ছোট ছোট কক্ষ। সেখানে রানীর পাড়া ডিম থেকে লার্ভা বের হয় এবং ধীরে ধীরে পূর্ণবয়স্ক ভিমরুলে পরিণত হয়। এরপর থাকে কর্মী ভিমরুলদের আবাস। ভেতরের বিভিন্ন স্তরে কর্মী ভিমরুলরা থাকে, যারা খাদ্য সংগ্রহ, বাসা রক্ষণাবেক্ষণ ও বাচ্চাদের যত্ন নেয়। এরপরে থাকে রানীর নির্দিষ্ট স্থান। বাসার সবচেয়ে নিরাপদ জায়গায় রানীর জন্য নির্ধারিত কক্ষ থাকে। সেখানে সে নতুন ডিম পাড়ে এবং পুরো কলোনির নিয়ন্ত্রণ রাখে। এরপরে থাকে সুরক্ষা স্তর। বাসার ভেতরের অংশকে রক্ষা করার জন্য বাইরের দিকে একাধিক স্তর থাকে, যা শত্রুদের প্রবেশ আটকায় এবং অভ্যন্তরীণ পরিবেশ নিয়ন্ত্রণ করে। এবং শুরুতেই থাকে সংযোগ পথ ও প্রবেশদ্বার। বাসার বিভিন্ন স্তরের মধ্যে সুড়ঙ্গ পথ থাকে। বাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো রানীর চেম্বার। এখানেই সে ডিম পাড়ে, যা থেকে লার্ভা বের হয়। শ্রমিক ভিমরুলেরা এই লার্ভাগুলোকে চিবানো পোকামাকড় এবং মিষ্টি তরল খাওয়ায় যতক্ষণ না তারা পূর্ণবয়স্ক হয়। বাসার মধ্যে একটি নিখুঁত সংগঠন বজায় থাকে। কিছু ভিমরুল থাকে নিরাপত্তার দায়িত্বে, কিছু খাবার সংগ্রহ করে, আবার কিছু থাকে বাসার যত্নে। এই জটিল সংগঠনের কারণে বাসাটি এতদিন টিকে থাকে। এখন প্রশ্ন হলো, এই বাসার ভেতরে কি শুধু ভিমরুলই থাকে? উত্তরটি হচ্ছে না, সবসময় তা নয়। কিছু ভিমরুলের বাসার ভেতরে বিশেষ বিশাল আকৃতির রানী ভিমরুল থাকতে পারে, যা সাধারণ শ্রমিকদের থেকে তিন গুণ বড় হয়। এছাড়া কিছু পরজীবী পোকা বা কীটপতঙ্গ বাসায় লুকিয়ে থেকে ডিম চুরি করে খায়। আর যদি কেউ বাসা নাড়াচাড়া করে তাহলে পুরো দল একসঙ্গে আক্রমণ করতে পারে। বিশেষ করে কিছু প্রজাতির বিষ এতটাই শক্তিশালী যে এটি মানুষের শরীরে মারাত্মক অ্যালার্জি সৃষ্টি করতে পারে, এমনকি মৃত্যুও করতে পারে। অনেকে ভাবতে পারেন ভিমরুলের বাসা ধ্বংস করলেই সহজে তারা চলে যাবে, কিন্তু বাস্তবে এটি আরো বিপজ্জনক হতে পারে। একবার বাসা নষ্ট হলে বাকি ভিমরুলেরা ক্ষিপ্ত হয়ে চারপাশে ছড়িয়ে পড়ে এবং কাউকে আক্রমণ করতে পারে। তারা মৌমাছির মতো একবার হুল হুটিয়ে মারা যায় না, বরং বারবার হুল হুটিয়ে দেয়, যা প্রচন্ড ব্যথাদায়ক হতে পারে। বিজ্ঞানীরা ভিমরুলের বাসা নিয়ে গবেষণা করে দেখেছেন যে তাদের তৈরি কাঠামোগুলো আশ্চর্যজনকভাবে শক্তিশালী ও তাপমাত্রা নিয়ন্ত্রিত। এটি এমনভাবে তৈরি করা হয় যে বাইরে তাপমাত্রা বেশি হলেও ভেতরে ঠান্ডা থাকে, আবার শীতকালে ভেতরের উষ্ণতা বজায় থাকে। ভবিষ্যতে এই প্রযুক্তি ব্যবহার করে এমন ধরনের বিল্ডিং তৈরি করার চিন্তা করা হচ্ছে যা কম শক্তি খরচ করেও তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবে। এছাড়া ভিমরুলের মুখ থেকে নির্গত প্রাকৃতিক আঠা থেকে পরিবেশ বান্ধব কাগজ উৎপাদনের প্রযুক্তি নিয়ে কাজ করছেন অনেক গবেষকরা। ভিমরুলের বাসা প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। তাদের দলগত বুদ্ধিমত্তা, অবিশ্বাস্য নির্মাণ শৈলী এবং প্রতিরক্ষা ব্যবস্থা সত্যি চমকপ্রদ। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।